কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি পৃথিবীতে কেন নাজিল হয়েছ? কুরআন স্পষ্ট ভাষায় বলে হুদাল লিল মুত্তাকিন। কুরআন স্পষ্ট ভাষায় বলে আমি মুত্তাকিনদের হিদায়াতের জন্য পৃথিবীর মধ্যে নাজিল হয়েছি। কুরআন বলে আমি দবিরুদ্দিন প্রামাণিকের ডাঙ্গি জামে মসজিদের এলাকার বাসীদের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে আমি চরভদ্রাসন বাসীদের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে আমি ফরিদপুরের বাসীদের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে আমি বাংলাদেশের সকল মানুষের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে আমি আরব দেশের সকল মানুষের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে আমি পুরা পৃথিবীর সকল মানুষের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যিনা মাওলানা মুহাম্মদ মুহাম্মদ আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
وقال النبي صلى الله عليه وسلم عن معاذ بن جبل رضي الله عنه قال: أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات: آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান সুবহান তাআলা দীর্ঘ এক বছর পরে আবার দবিরুদ্দিন প্রামাণিকের ডাঙ্গি জামে মসজিদের উদ্যোগে এই বিশাল ওয়াজ মাহফিলের আমাদের সকলকে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। এজন্য আমরা সেই মহান রবের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলেন আমি তার নিয়ামতের আল্লাহ তাআলা বলেন আমি তার নিয়ামতকে বাড়াইয়া দেই। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন।
ও ও ওমরে যাচ্ছি।
আজকের এই তাফসীরে কুরআনুল কারীমের মাহফিলে সর্বপ্রথম আমরা কুরআনুল কারীমের পরিচয়টা জেনে নিব।
না না না, এদিকে বাড়াবো। একাল দেবে একাল।
কুরআনের পরিচয় জানার ক্ষেত্রে আমি কুরআনকে যদি প্রশ্ন করি, হে কুরআন তুমি কোন জায়গা থেকে এসেছো, তোমার নাম কি? তখন কুরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি কোন জায়গা থেকে এসেছো? কুরআন দ্ব্যর্থহীন ভাষায় বলে, ফি লাউহিম মাহফুজ, যে আমি লৌহে মাহফুজ থেকে এসেছি। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তোমাকে কে নিয়ে এসেছে দুনিয়াতে? কুরআন স্পষ্ট ভাষায় বলে, নাযালা বিহি রূহুল আমিন, আমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বলেন, আমি জিবরাইলের মাধ্যমে কুরআনকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে ঢেলে দিয়েছি। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি কার পক্ষ থেকে এসেছো? কুরআন স্পষ্ট ভাষায় বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন।
এই খোলা না।
কুরআন বলে, আমি সর্বশক্তিমান আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি কবে পৃথিবীতে এসেছো? কোন মাসে তুমি কুরআন তুমি এসেছো? কুরআন স্পষ্ট ভাষায় বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কুরআন বলে, আমি রমজান মাসে এসেছি। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি কোন রাতে এসেছো? কুরআন স্পষ্ট ভাষায় বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় এই কুরআন লাইলাতুল কদরের রজনীতে পৃথিবীতে এসেছেন। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি কার উপর নাজিল হয়েছো? কুরআন স্পষ্ট ভাষায় বলে, নুজিলা আলা রাসূলিল্লাহ, নুজিলা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি কার উপর নাজিল হয়েছো? কুরআন দ্ব্যর্থহীন ভাষায় বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। কুরআন স্পষ্ট ভাষায় বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। কুরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, হে কুরআন, তুমি পৃথিবীতে কেন নাজিল হয়েছো? কুরআন স্পষ্ট ভাষায় বলে, হুদাল লিল মুত্তাকিন। কুরআন স্পষ্ট ভাষায় বলে, আমি মুত্তাকিনদের হিদায়াতের জন্য পৃথিবীর মধ্যে নাজিল হয়েছি। কুরআন বলে, আমি দবিরুদ্দিন প্রামাণিকের ডাঙ্গি জামে মসজিদের এলাকার বাসীদের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে, আমি চরভদ্রাসন বাসীদের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে, আমি ফরিদপুরের বাসীদের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে, আমি বাংলাদেশের সকল মানুষের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে, আমি আরব দেশের সকল মানুষের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। কুরআন বলে, আমি পুরা পৃথিবীর সকল মানুষের হিদায়াতের জন্য নাজিল হয়েছি। রব্বিল আলামিন, পুরা জগতের হিদায়াতের জন্য কুরআন নাজিল হয়েছে। আজ এই কুরআনের মাহফিলে দেখা যায় মানুষ হয় না, কিন্তু পাশে অত্র এলাকার পাশে যদি কোথাও, এই এলাকায় যদি কোথাও ডিজে পার্টি হয় অথবা গান বাজনার ব্যবস্থা করা হয়, দেখা যায় মানুষ দিয়ে ভরে যায়। এজন্য আসুন, কোরআনের মজলিসে চলে আসুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন একত্রিত হয়ে কোরআনের আলোচনা করে এবং আলোচনা শুনে, আল্লাহ তাআলার ওই বান্দাদের উপর আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন যে আমার বান্দারা একত্রিত হয়ে কি আলোচনা করে। তখন ফেরেশতারা বলে, হায় আল্লাহ, আপনার বান্দারা তো জান্নাতের আলোচনা করতেছে, জান্নাত কামনা করার আলোচনা করতেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, আমার বান্দা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা উত্তর দেয়, না না, তারা তো জান্নাত দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, যাও ওই সমস্ত মানুষকে ঘোষণা দিয়ে দাও যারা জান্নাত না দেখো জান্নাতের উপর ঈমান এনেছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আরো জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, আমার বান্দারা একত্রিত হয়ে জামাতবদ্ধভাবে কি আলোচনা করে? তখন ফেরেশতারা বলে, হায় আল্লাহ, আপনার বান্দারা তো জাহান্নাম থেকে বাঁচার জন্য একত্রিত হয়ে রয়েছে, কোরআনের আলোচনা করতেছে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায় এই সম্পর্কে আলোচনা করতেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, আমার বান্দা কি জাহান্নাম দেখেছে? আল্লাহ তাআলার ফেরেশতারা বলেন, না না, তারা তো জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, যাও যাও, ওই সমস্ত মানুষদেরকে ঘোষণা দিয়ে দাও যারা কোরআনের মাহফিলে থাকে, কোরআন হাদিসের মাহফিল শুনে এবং আলোচনা, ওই আলোচনার উপর আমল করে, আমলে সালেহা করে, তাদেরকে ঘোষণা দিয়ে দাও আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যখন সাহাবা, একজন সাহাবী বাজারে যেয়ে এই ঘোষণা দিতে দিতেছিলেন, হে সাহাবীরা, তোমরা কে কোথায় আছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বন্টন হইতেছে, তোমরা মসজিদে নববীতে চলে আসো। তখন সকল সাহাবী ব্যবসা বন্ধ করে, দোকান বন্ধ করে, সমস্ত কাজ থেকে ফারেক হয়ে মসজিদে নববীতে এসে দেখে কিছু লোক মুষ্টিবদ্ধভাবে বসে রয়েছে। তখন সাহাবীরা বলল যে তুমি আমাদেরকে ধোঁকা দিলে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ বলে বন্টন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ কোথায়? তখন এক সাহাবী বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়াতে কোনো ধন সম্পদ রেখে যান নাই, অঢেল সম্পত্তি রেখে যান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। যদি কোনো ব্যক্তি এই কোরআন এবং সুন্নাহর আদর্শকে ধরে রেখে, কোনো ব্যক্তি যদি এই সুন্নাহর উপর আমল করে, কোরআনের উপর আমল করে, আল্লাহ তাআলা বলেন আমি তার জন্য জান্নাত রাস্তা সহজ করে দেব। আল্লাহ তাআলা দুনিয়াতে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। আল্লাহ তাআলা যখন জাহান্নামকে বানালেন তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হো জিবরাইল, তুমি যাও জাহান্নামের রাস্তায়, জাহান্নাম থেকে ঘুরে আসো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামে গেলেন, জাহান্নামের শাস্তি দেখলেন, পুরা জাহান্নাম ঘুরে দেখলেন। জাহান্নামের ভয়ানক শাস্তি দেখে আল্লাহ তাআলার কাছে এসে বললেন, হায় আল্লাহ, আপনি জাহান্নামের মধ্যে এত আযাব ব্যবস্থা করেছেন, এত আযাব রেখেছেন, আপনার কোন বান্দা যদি জাহান্নামের আযাবের কথা শুনে, যদি কোনো ব্যক্তি আপনার জাহান্নামের আলোচনার কথা যদি জানে, জাহান্নামের মধ্যে কি শাস্তি রেখেছেন এই আলোচনা যদি জানে, তাহলে আপনার বান্দারা কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকবে। আল্লাহু আকবার।
কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকবে আর বলবে, ইয়া নাফসি নাফসি, হায় আল্লাহ আমাকে বাঁচাও। এই সব সময় সিজদায় থাকবে। তখন আল্লাহ তাআলা জাহান্নামের রাস্তার মধ্যে কিছু নিয়ামত দিয়ে দিলেন, জাহান্নামের রাস্তার মধ্যে কিছু আরামদায়ক জিনিস দিয়ে দিলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত সৃষ্টি করার পরে বললেন, হে জিবরাইল, যাও জান্নাত থেকে ঘুরে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ঘুরে এসে জান্নাতের মধ্যে দেখলেন নিয়ামত দিয়ে ভরপুর, এমন এমন নিয়ামত রয়েছে জান্নাতের মধ্যে কোনো ব্যক্তি আজ পর্যন্ত কোনো কানে শোনে নাই, কোনো ব্যক্তি আজ পর্যন্ত চোখে শুনে নাই। জান্নাতের মধ্যে কি নিয়ামত রেখেছেন মানুষের আকলে ধরবে না, এমন এমন নিয়ামত জান্নাতের মধ্যে রেখেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের এই নিয়ামত দেখে এসে আল্লাহ তাআলার কাছে বলতেছেন, হায় আল্লাহ, আপনি জান্নাতের মধ্যে এত নিয়ামত রেখেছেন, আপনার কোন বান্দা যদি জান্নাতের এই নিয়ামত সম্পর্কে জানে বা এই নিয়ামত নিয়ামত যদি উপলব্ধি করতে পারে, তাহলে সে সারাটা জীবন আল্লাহ তাআলার গোলামি করবেন, আল্লাহ তাআলা দাসত্ব করবেন, কখনো আল্লাহ তাআলা অবাধ্য হবেন না, আল্লাহ কখনো গুনাহ করবেন না, কখনো চোখের গুনাহ করবেন না, কখনো হাতের গুনাহ করবে না, কখনো পায়ের গুনাহ করবে না, কখনো গীবত করবে না, কখনো নামাজ পরিত্যাগ করবে না, কখনো যাকাত পরিত্যাগ করবে না। সবসময় আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করবে এবং আপনার ইবাদতে লিপ্ত থাকবে। তখন আল্লাহ তাআলা জান্নাতের পথে কিছু বিপদ আপদ দিয়ে দিলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি যাও পুনরায় জান্নাত জাহান্নাম ঘুরে আসো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন জান্নাতের রাস্তায় কিছু কাঁটা যুক্ত রয়েছে, আর জাহান্নামের রাস্তায় কিছু ফল আরামদায়ক ছায়াদায়ক কিছু গাছের ব্যবস্থা করে দিয়েছে। এখন আল্লাহ তাআলা বললেন যে ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা।